এ জয়কনে কতি পারো?
জয়কনাতে আমি কি করে কব? ওই যে তোমার মা বসে রয়েছে, তোমার মার কাছে শোনো তার গুণদার ছেলে কোন জায়গায়।
জিজ্ঞেস করলাম জয়কনে তো এত বেশি কথা করছাও কি জন্য? সবসময়ের জন্য বেশি কথা কও একটা স্বভাব হয়ে গেছে তোমার। ও মা, জয়কনে কতি পারো তুমি? তারে তো সকাল ধরে দেখতেছি না।
কোনে আর যাবে, আছে দেখো কেমন নাই ঘরে।
এ জয়, জয়,
কি হয়েছে বড় ভাই, ডাকতে চাও কি জন্যে?
বলছি সকাল দশটা বাজতে গেল, এখনো ঘরে বসে রয়েছিস, তা তোর কি কলেজে যাওয়া লাগবে না?
হ্যাঁ, কলেজে যাবো বলে তো গুছাচ্ছিলাম, কিন্তু বড় ভাই আমার তো কলেজে কিছু টাকার দরকার।
এ, আজকে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কালকে দিবা না। এখন তুই গুছাই গেছে কলেজের দিকে চলে যা, আর কলেজের থেকে একটু তাড়াতাড়ি ফিরিস, মাঠে আবার কাজ আছে।
কলেজে যাব, আমার কাছেও তো টাকা নেই। তাহলে গাড়ির চাবিটা কনে? গাড়ির চাবিটা দাও।
গাড়ির চাবি দেখবে ঘরে অর্ডারের পরে রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যাক, তুমি এক কাজ করো, কুদালটা লাল গামলাটা দাও দি, মাঠে যাবো, মাঠে জোন রয়েছে।
আচ্ছা দিচ্ছি, এই নাও।
তাহলে থাকো, আমি মাঠের দিকে গেলাম। ও মা, আমি মাঠে যাচ্ছি।
তা তুমি তো চলে যাচ্ছ, তা বাজার ঘাট কিছু করা লাগবে না?
আজকে আবার বাজার কি জন্য করতে হবে? কালকে না বাজার করে নিয়ে আসলাম।
কালকে বাজার কইছো তো কি এসে? আমার ভাইটা এতদিন পর বেড়াতে এসে একটু মাছ গোশ না কিনে নিয়ে আসলি হয়?
আচ্ছা, আমি মাঠের কাজ কাম শেষ করে এসে তারপরে বাজার করে নিয়ে আসবানে। তা তোমার বাইরে দেখতেছি না, সেও বা গেছে কোন জায়গায়?
ওই মনে হয় একটু মরে ঠরে গেছে ঘুরতে।
আচ্ছা, তাহলে আমি মাঠের দিকে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। ও যাই, তুমি গাড়ি নিয়ে কনে যাচ্ছ?
গাড়ি নিয়ে কনে যাচ্ছি মানে আপনি জানেন না? এত সময় কি শুনলেন? ভাইয়ের কাছ থেকে চাই তো আমি গাড়ির চাবিটা নিলাম, কলেজে যাবো তাই।
ভাইয়ের কাছ থেকে চাইয়ে নেওয়া যাই করো, গাড়ি নিয়ে কলেজে যাওয়া যাবে না।
কেন? গাড়ি নিয়ে যদি কলেজে না যাওয়া যায় তাহলে আমি কলেজে যাবো কি করে? আমার কাছে কলেজে যাওয়ার টাকা নেই বলে তো আমি ভাইয়ের কাছ থেকে গাড়ির চাবিটা চাই নিলাম।
তোমার ভাই যদি ওইসব চিন্তা ভাবনায় থাকতো তাহলে তোর গাড়ির চাবি দিয়ে যাইতো না। এই গাড়িটা কি পানিতে চলে? এই গাড়িটা চালাতি তেল কিনা লাগে না? নিজের তো এক টাকা ইনকাম করা মুরদ নেই, বসে বসে বাইক টাকা কিভাবে ধ্বংস করতে হয় সেই ভাবনাটা খুব আছে।
ও বৌমা, তুমি কি শুরু করে দিছ?
কি শুরু করেছি
জয় তো চাবিটা চাইলে নিলে আশাপুরের কাছে, তা তুমি হানে ঝগড়া করতে চাও কেন? ওই সামলাটা যাতে হাত দেয় তাইতে তুমি ওই করো কেন, ওইসব করো কেন? তোমার বাপের বাড়িতে নিয়ে আইসা জিনিস।
শোনেন আম্মা, আপনি সবকিছুর ভিতর কথা কবেন না, আপনি যা করতেলেন তাই করেন গে।
ও মা, ভাবি তো গাড়ির চাবি নিয়ে ভিতরে চলে গেল, তাহলে আমি এখন কলেজে যাবো কি করে?
কি খবরে বাপ, আমার কি আর করার কোনো ই আছে? তুই এই টাকাটা নিয়ে তুই কলেজে চলে যা, দে আশরাফুল বাড়ি আসুক তারপরে ব্যবস্থা করবানে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কলেজে গেলাম।
কিরে রায়ন, কনে গেলি?
গেলাম একটু মাঠে জমিটা দেখতে, তারপর কোদাল ঘাড়ে করে নিয়ে কনে যাচ্ছিস?
কোদাল গাড়ি করে কনে আজ যাবো, ওই জমিটা ওই যে বই লাগাচ্ছে, চার পাঁচটা জোন রয়েছে, তা ওখানে যাচ্ছি। তা তোর কি ধান মান সব লাগানো হয়ে গেছে?
ধান তো সে কবে লাগানো হয়ে গেছে, ওই জোনেরা সার দিচ্ছে তাই দেখতে গেলাম।
ভালো কথা মনে করেছিস, আমার জমিতেও তো সার লাগবে। তা দোকানে কি সব সার আছে?
হ্যাঁ সব সারই তো আছে, কালকে নিয়ে আইছি সব সার।
যাক তাহলে তো ভালোই হইলো, তাহলে তোর বাজারে যাওয়া লাগতেছে না। জয় কলেজতে ফিরলি আমি ওরে তোর দোকানে পাঠাই দিচ্ছি, আমার জমির জন্য যে সার লাগে আমি ওর কাছে হিসেব দিয়ে দিবানে, তুই সার কয়টা দিয়ে দিস না, তারপরে সন্ধ্যায় দোকানে যে আমি টাকা পয়সা দিয়ে আসবানে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই জয়ের কাছে স্লিপটা পাঠাই দিস কেন, আমি সব সার বুঝ করে পাঠাই দিবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আমি একটু যাই, দেখি জনেরা কি করতেছে।
আচ্ছা ঠিক আছে যা।
এ আপা, আপা
কি হয়েছে ভাই, ডাকতেছিস কি জন্যে?
করছি তোরা থাক, আমি বাড়ি চলে আসছি।
কেন ভাই কি হয়েছে, তুই আসতে পারলি না চলে যাচ্ছিস?
আমার ওই একা একা সারাদিন ঘরে বসে ভাল লাগতেছে না, তাছাড়া আমার বাড়ির দিকে একটু কাজ আছে তাই চলে আসছি।
এ তোরা তো কাজ করা লাগবে না, তুই এতদিন পর আমাদের বাড়ি আইছিস, চার পাঁচ দিন থাকবি তারপরে যাবি।
না রে আপা, সারাদিন ঘরে শুয়ে বসে থেকে আমার ভালো লাগতেছে না, আমি চলে আসছি।
শুয়ে থাকবি কেন? তোর দুলাভাইয়ের গাড়ি পড়ে রয়েছে দেখতেছিস না? গাড়িটা নিয়েও তো এক জায়গাতে ঘুরে আসতে পারিস, তাহলে তো মনটা ভালো হয়। দে ব্যাগ দে, আমি চাবি এনে দিচ্ছি। এই না ভাই চাবি। কি ব্যাপার আম্মা, আপনি চাবি কেড়ে নিয়েছেন কি জন্যে?
চাবি কি জন্য নিছি তুমি বুঝতে পারতেছাও না?
চাবি কি জন্য নিয়েছেন তা আমি কি করে বলবো? আপনি চাবি নিয়েছেন কি জন্য সেই কথা আগে কন।
তা বুঝবা কি করতি, এখন যে নিজের কোটে পড়েছে তা হ্যাঁ কি বুঝবা?
শোনেন আম্মা, অত বুঝাবুঝি সময় নেই, দেন আপনি চাবি দেন।
চাবি কি জন্য দেবো? সকালবেলায় আমার সাবালটা যে কলেজে যাবে, তুমি যে চাবিটা কেড়ে নিলে তেল পড়বে না বুঝলে, এখন তেল পড়বেন না। এখন কি তোমার ভাই গাড়িতে পানি পুরে নিয়ে চালাবে না?
ও আচ্ছা, আপনার ছেলের সাথে আমার ভাইয়ের তুলনা করতেছেন? আপনার ছেলে আর আমার ভাই কি এক হইলো?
ও তোমার ভাই কি ব্যারিস্টারের ছেলে?
আমার ভাই ব্যারিস্টারের ছেলে হবে কি জন্য? আমার ভাই তো আপনার ছেলের মতো না যে ভাইয়ের ঘরে পরে বসে বসে খাচ্ছে। আমার ভাই কি আপনার বাড়ি এসে পড়ে থাকে? ও একটু মাঝে সামনে আসে, তার জন্য আপনি আপনার ছেলের সাথে আমার ভাইয়ের তুলনা করতেছেন?
তুলনা করবো না, তোমার ভাইয়ের জন্য যদি তোমার দরদ লাগে, তা আমারটার জন্য তো আমার দরদ লাগে।
এ আপা, থামতে পারলিন নে, ঝগড়া করতেছিস কেন? এ আমার গাড়ি লাগবে না, তারপরেও তোরা ঝগড়া করিস নে।
এ তুই থাম, তোরা তো কথা কওয়া লাগবে না, আমার বাড়ির বিষয়ে আমার বুঝতে দে, তোরা তো মাথা কামানোর দরকার নেই।
কি ব্যাপার, কি নিয়ে এত বকাবকি হচ্ছে?
কি নিয়ে আর বকবো? বক দেয় তোমার মার সাথে, তোমার মা খাইছে তুমি জানো না?
কেন কি হয়েছে? আমার মা আবার কি করলো? ও মা কি হয়েছে কও একটু শুনি।
মার কাছে কি শুনবা, আমি কাছে শোনো। আমার ভাইটা গাড়ি নিয়ে যাচ্ছিল একটু ঘুরতি, তোমার মা দৌড়ে এসে চাবিটা কেটে নিয়ে গেল।
কেন মা, ও গাড়িটা নিয়ে একটু ঘুরতে যাচ্ছিল, তা তুমি আবার এসে চাবি কেড়ে নিতে গেছাও কি জন্য?
চাবি কেড়ে নেবো না তা কি করবো? সকালবেলায় যে আমার সাবাটা গাড়িটা নিয়ে কলেজে যাচ্ছিল, তখন তো তোর বউ চাবিটা কেড়ে নিল। তোর বউ কইলো আমার সাবাল গাড়ি নিয়ে গেলি তেল খরচ হবে না। এখন যে তোর শালা গাড়ি নিয়ে যাচ্ছে, হ্যাঁ তেল খরচ হবেন না।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার রয়েছে। এ কি ব্যাপার, মা যা করছে তা কি সত্যি কথা? আমি জয়রে গাড়ি দিয়ে গেলাম কলেজে যাওয়ার জন্য, তা আমি মাঠে চলে যাওয়ার পরে তুমি তার কাছ থেকে চাবি কেড়ে নিচাও কি জন্য?
হ্যাঁ নিছি, তা কি হয়েছে?
কি আর হবে, তাহলে তো সবকিছু ঠিকই আছে। তুমি আমার মার সামনে তার ছেলের কাছ থেকে গাড়ির চাবি কেড়ে নিচাও, এখন সে তো তোমার সামনে তোমার ভাইয়ের কাছ থেকে চাবি কেড়েই নেবে, তাই এ নিয়ে আবার ঝগড়া করার কি আছে?
ও তুমি একই কথা করছো, তুমি তোমার ভাইয়ের সাথে আর আমার ভাইয়ের সাথে তুলনা করতেছ?
তুলনা করবো কি জন্য? তুমি আমার ভাইয়ের সাথে যেরকম আচরণ করেছো, আমার মাও তোমার ভাইয়ের সাথে সেরকম আচরণ করেছে, তাই ইয়ে নিয়ে তো আমি কোনো সমস্যা দেখতেছি না।
তোমার তো কোনো কিছু মনে হবে না, আমার কোনো কিছু কি তোমার সাথে যায়?
চকি যাবে না কেন, সবকিছুই চকি যায়। তুমি যে এই সংসারে কি করো আর না করো সবকিছুই আমি দেখি, কিন্তু তোমারে কোনো সময় কিছু কই না, শুধু সংসারে অশান্তি বাঁধবে না সেই জন্য। তুমি আজকে সকালে আমার ভাইয়ের সাথে যে কাজটা করেছ, এই কাজটা যদি তুমি না করতে তাহলে তো মা এখন তোমার ভাইয়ের সাথে এই কাজটা করতো না। তোমার ভাই যেরকম তোমার কাছে আপন, তোমার ভাইয়ের কোনো কিছু হলে তোমার কষ্ট লাগে, ঠিক তেমনি আমার ভাইটাও আমার মার কাছে আপন, আমার মারও আমার ভাইয়ের জন্য কষ্ট লাগে। তুমি যেরকম আমার ভাইরে কষ্ট দিছাও আমার মা কষ্ট পেয়েছে, ঠিক সেরকমই তোমার ভাইরে কষ্ট দিয়ে এখন আমার মা তোমারে শিক্ষা দিল। শোনো, আজকে তোমারে কয়টা কথা কই, আর মা তুমিও শোনো। একটা সংসারে বসবাস করতে গেলে সবাই সবার সঙ্গে মিলেমিশে বসবাস করতে হয়, আর তোমরা যদি এরকম সামান্য বিষয় নিয়ে দিন রাত এরকম ঝগড়াঝাটি করতে থাকো তাহলে কি আমাদের এই সংসারে কোনো শান্তি থাকবে? তাই তোমাকে দুইজনেরই করছি, তোমরা একটু মিলেমিশে থাকার চেষ্টা করো। সংসারে এসব অশান্তি আর ভালো লাগতেছে না। বুঝতে পারিস আমার কথাটা? আর মা তুমিও বুঝিসাও?
বুঝেছি। এই নাও চাবি, যাও ঘুরে এসো।
যাও তাহলে তুমি ঘুরে আসো, তোমরা যাও ভিতরে, বাদ দাও আমি আসতেছি। আমাদের এই সোনার Bangladesh এ এমন হাজারো পরিবার আছে যে সকল পরিবারগুলোতে সামান্য বিষয় নিয়ে প্রতিনিয়ত অশান্তি লেগেই থাকে, কিন্তু এটা তো কারোরই কাম্য নয়। তাই আমাদের সকলেরই উচিত এসব ছোটখাটো ভুল ত্রুটি পরিত্যাগ করে সংসারে শান্তি ফিরিয়ে আনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।